তো আমি তৈরি করব আজকে আলুর কুলচা। আলুর কুলচা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কীভাবে বানাই সেই রেসিপিটি। Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. Kulcha বানাতে আমাদের লাগছে অর্ধেক পরিমাণে ময়দা, অর্ধেক পরিমাণে আটা। আমি আটা ময়দা মিশিয়ে করব। প্রয়োজন অনুসারে দই, অল্প নুন, সামান্য তেল, এগুলো দিয়ে খুব হালকা হাতে আমি মিশিয়ে নেব। প্রথমে খুব হালকা হাতে মেশাতে হবে, মেশালেই আমরা বুঝতে পারবো যে আর দই লাগবে কি লাগবে না। আর এইভাবে মেশালে কিন্তু পুরো যে ময়দা বা আটা রয়েছে তার মধ্যে কিন্তু নুন, তেল, দই সমস্ত কিছু ভালো করে মিশে যায়। আর আমি একটা ডো তৈরি করে নিয়েছি, আর একটু তেল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর কুলচার সাথে খাবার জন্য কিন্তু আমি এই তরকারিটা বানিয়ে রেখেছি। আপনারা চিকেন দিয়েও খেতে পারেন, আপনারা মাটন দিয়ে খেতে পারেন, আর আপনারা খেতে পারেন হচ্ছে পনির দিয়ে। আমি আজকে এই তরকারিটা করেছি, তো তরকারিটা আমার করা যেহেতু হয়ে গেছে আমি সাইড করে রাখলাম। আমি আজকে আর তরকারি রেসিপি দেখাবো না। আর এখানে কিন্তু আমি আলুর পুরটা বানিয়ে নিয়েছি। আমি একটু গোল গোল করে ফেলবো, এটা করে রাখলে কিন্তু পুরটা ঢোকাতে সুবিধা হবে। আর এই যে বাটির মতন করে নিয়ে আমি এর মধ্যে কিন্তু পুরটা ঢুকিয়ে দেবো। পুরটার মধ্যে রয়েছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চাট মশলা, গরম মশলা, আলু সেদ্ধ, নুন, এসব দিয়ে আমি একটু লঙ্কার গুঁড়ো আমি পুরটা বানিয়ে রেখেছি। তো এইভাবে দেখো হাতের সাহায্যে কিন্তু আমি পুরো রুটিটা বানিয়ে নেব। এটা খুব সফট হয়, তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা বেলুন দিয়েও মানে বেলতে পারো। তো আমি কিন্তু এইভাবেই কিন্তু আস্তে আস্তে রুটিটাকে বানিয়ে ফেলবো। আর এই রুটিটা যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি অল্প একটু কালো জিরে আর ধনে পাতা দিয়ে দেবো। তো হাতের সাহায্যে দেখো কত সুন্দর রুটিটাকে আমি বড় করে ফেলেছি। আর এর মধ্যে এবার কিন্তু আমি এক এক করে যেগুলো বললাম কালো জিরে আর ধনে পাতা দিয়ে দেবো। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এগুলোকে দিয়ে কিন্তু একটু হাতের সাহায্যে চেপে দেবো। তোমরা চাইলে বেলুন দিয়েও কিন্তু একটু চেপে দিতে পারো বেলে নিয়ে। এবার আমি দেখো চাটুর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। চাটুটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটাও আমি গরম দিলাম, তোমরা ঠান্ডা জলও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এই জলটা কিন্তু থাকাটা খুব দরকার চাটুতে। এর এইভাবে কিন্তু আমি এক পিঠ করে নেব। প্রথমে রুটির নিচটা, এটা তো রুটি নয়, এটাকে কুলচা বলে। এটা আমি আলু কুলচা তৈরি করছি। আর ওপর থেকে দিয়ে দেবো সামান্য কিন্তু বাটার। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এইভাবে কিন্তু এক একটা করে আমি করে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা চাইলে আচার দিয়েও খেতে পারো, তোমরা চাইলে দই দিয়ে খেতে পারো। তো এই দেখো একটা পিঠ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিলাম, কি সুন্দর নিচটা হয়ে গেছে। আর এই দেখো ওপরটাও কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি কুলচাগুলো তৈরি করে নেব। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।